আবার আলোচনায় Zayan Hakeem, তিনি কি সত্যি আগামী মার্চে Bangladesh এর জার্সিতে খেলতে পারবেন? তার যে পাসপোর্ট করার কাজ শুরু হয়েছিল সেই কাজের অগ্রগতি কতটুকু, আসলে কি অগ্রগতি হয়েছে না হয়নি, এ নিয়ে বিস্তারিত জানাবো, আশা করি পুরোটা শুনবেন। প্রথমেই বলি, রিসেন্ট Zayan Hakeem যে ইন্টারভিউটা দিয়েছে সেটা আমরা কম বেশি সবাই শুনেছি। সেখানে তিনি পরিষ্কারভাবেই Bangladesh এর জার্সিতে খেলার জন্য যে অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেটা আমরা বুঝে গেছি, বা তিনি সরাসরি বলেছেনও যে অনেক মানুষের ভালোবাসা পাচ্ছেন, প্রতিদিনই অনেক মেসেজ পাচ্ছেন, এগুলো বিস্তারিত বলেছেন। আমরা অনেকদিন হলোই শুনছিলাম যে তিনি খেলতে আগ্রহী Bangladesh এর জার্সিতে, শেষ পর্যন্ত তিনি প্রকাশ্যে এটা বললেন, এটা হচ্ছে স্বস্তির খবর। এখন তিনি আগ্রহ প্রকাশ করলেই বা বললেই তো হলো না, মূল কাজটা যেটা, যে কাগজপত্রের যে অগ্রগতি কাজ করে Bangladesh এ হওয়ানোর জন্য যে কাজটা, সেটা তো আসলে শেষ হতে হবে। সেই কাজ এর আগে কিন্তু একবার শুরু হয়েছিল, এর আগেও আলোচনা এসেছিলেন যে Zayan Hakeem সম্ভবত আমরা ভারতের বিপক্ষে ম্যাচে পাবো, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু তখন তার যে পাসপোর্ট করার প্রক্রিয়া একটা জায়গায় গিয়ে থেমে গিয়েছিল। থেমে যাওয়ার যে কারণটা সেটা একটু আপনাদের প্রেক্ষাপটটা বলি। সেটা হচ্ছে যে Zayan Hakeem কোনোভাবেই, মানে তার বাবা মা বাংলাদেশি না, তার নানার সূত্রেও তিনি বাংলাদেশি, কিন্তু দাদার সূত্রে তার যে কোনো একটা হলেই হবে, যে যদি বাবা মা নাও হয়, নানা নানি অথবা দাদা দাদি কেউ যদি আসলে ওই দেশের হন তাহলেও তিনি খেলার যোগ্য বলে বিবেচিত হবেন ফিফার আইন অনুযায়ী। জায়ান হাকিমের নানা হচ্ছে বাংলাদেশি, কিন্তু তিনি বাংলাদেশি ছিলেন ওই সময় যখন আমাদের এই দেশটা পাকিস্তানের সাথে এক ছিল, মানে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ওই সময়, এবং তিনি আমাদের দেশটা স্বাধীন হওয়ার আগেই আসলে Bangladesh ছেড়ে ইংল্যান্ডে চলে যান এবং ওখানেই থাকেন। তারপরের বিস্তারিত তো সেটা আছে। তো এই যে চলে গেলেন, এই দীর্ঘ সময় আর Bangladesh এ তিনি আসেননি, ফলে Bangladesh এর প্রপার যে ডকুমেন্টস গুলো, তার হয়তো পাসপোর্ট কিংবা জন্ম নিবন্ধন বা এই যে ডকুমেন্টস গুলো থাকে, এইগুলোর একটা ঘাটতি। কিন্তু তারপরেও তিনি যে এলাকাতেই জন্ম নিয়েছিলেন, মানে জায়ান হাকিমের নানা, সেই রকম এলাকার কাগজপত্র হাবি জাবি আত্মীয় স্বজনের ইয়ে মিলে এর আগে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সেটা আসলে ব্যর্থ হয়েছিল, ওই সময় হয়নি। এখন যেটা হয়েছে যে জায়ান হাকিমের নানা আরো কিছু ডকুমেন্টস সংগ্রহ করেছে। এক হচ্ছে যে তিনি যে Bangladesh এ বসবাস করতেন এরকম একটা হাতে লেখা, মানে জন্ম নিবন্ধন বলা যাবে না, ওই যে প্রত্যয়নপত্র বা তিনি কোন এলাকায় বাস করতেন এইরকম একটা হাতে লেখা ডকুমেন্টস পাওয়া গেছে। সঙ্গে আরো কিছু সাপোর্টিং যেসব ডকুমেন্টস থাকে জমি জমা সংক্রান্ত, এরকমও বেশ কিছু দলিল দস্তাবেজ পাওয়া গেছে। এবং সেইগুলো দিয়ে এখন নতুন ভাবে উদ্যোগ নেওয়া হয়েছে যে এই ডকুমেন্টস গুলো দিয়ে সাবমিট করলে তার পাসপোর্টটা, মানে দাদার পাসপোর্টটা হওয়া সম্ভব। দাদার পাসপোর্ট হলে দেন হচ্ছে জায়ান হাকিমের যে পাসপোর্টটা। তো ওই কাজটা করার জন্য এটা কিন্তু Football ফেডারেশন ডিরেক্টলি তারা করছে না, এটা একটা এজেন্সি করছে। এবং সেই এজেন্সির সাথে কথা বলে আমি যেটা নিশ্চিত হয়েছে যে তারা এবার অনেকটাই আশাবাদী যে হবে, কারণ এবং এই ডকুমেন্ট সমস্ত কিছু দিয়ে যার হাতে হস্তান্তর করা হয়েছে তিনি আমাদের Hamza Choudhury, তারিক কাজী, সামিত সোম সবারই পাসপোর্ট কম বেশি তার মাধ্যমেই হয়েছে বা তিনি এই কাজগুলো দেখভাল করেন, তিনিও বাংলাদেশি। তো তিনিও আশাবাদী যে আসলে এই এবার বোধহয় আর বাধা হবে না, এবার পাসপোর্টটা হয়ে যাবে। তো ডিসেম্বর তো চলছে, জানুয়ারির ভেতরেও যদি আসলে পাসপোর্টটা পাওয়া যায়, দেন হচ্ছে যে মূল কাজটা শুরু হবে। তখন হচ্ছে Football ফেডারেশনের কোর্টে এই যে এজেন্সি যে কাজটা করছে, এটা যে Football ফেডারেশনের কনসার্ন নেয়নি তা না, Football ফেডারেশন জানে, Football ফেডারেশনের কর্মকর্তারা জানে যে এরকম একটা ইংল্যান্ড প্রবাসী ফুটবলারের নাগরিকত্ব বা তার পাসপোর্ট করার কাজ করছে অমুক, অমুকরা করছে, এই ব্যাপারে এরকম অগ্রগতি, তারা এ নিয়ে ওয়াকিবহাল। তো যখন পাসপোর্ট হয়ে যাবে তখন হচ্ছে Football ফেডারেশনের মূল কাজটা হবে। Football ফেডারেশনের যে কাজটা, Zayan Hakeem এর আগে কিন্তু ইন্টারন্যাশনাল Football ম্যাচ খেলেছে, তিনি হচ্ছে অ্যান্টিগার হয়ে দুটো জাতীয় দলের পক্ষে খেলেছে, তাদের আবার বয়সভিত্তিক পর্যায়ে 7টা ম্যাচ আছে। ফলে ফিফার একটা অনুমোদনের ব্যাপার আছে, ফিফার কাছে অ্যাপ্লাই করতে হবে, যেটা সামিত সোম বা Hamza Choudhury র বেলায় যেমন হয়েছিল। একইভাবে হচ্ছে যে অ্যান্টিগাতে যে মানে যে দেশের জার্সিতে খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের একটা দেশ, ওই দেশের কাছ থেকেও একটা এনওসি লাগবে, সেগুলো হয়তো খুব দ্রুতই পাওয়া সম্ভব, ওইটা আসলে ব্যাপার না, বা ফিফার কাছে অ্যাপ্লাই করা কিভাবে ওই প্রক্রিয়া যে খুব বেশি সময় লাগবে তা না। তো এখন যদি জানুয়ারির মধ্যে এই ব্যাপারটা পাওয়া মানে তার পাসপোর্টটা হয়ে যায়, দেন Football ফেডারেশনের যে কার্যক্রমগুলো হয়তো ফেব্রুয়ারির মধ্যে কমপ্লিট হলে মার্চে আসলে সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের যেটা শেষ ম্যাচ, ওই ম্যাচে খেলানো সম্ভব। বা তারও আগে যদি 2-3 দিন আগে বা 7 দিন আগে যদি আমাদের Cabrera সাহেব কোনো প্রস্তুতি ম্যাচ খেলতে চান, প্রীতি ম্যাচ খেলতে চান, যদি ওই সময় তিনি এলিজিবল হয়ে যান, তার সবকিছু সম্পন্ন হয়ে যায়, অনুমতি টনুমতি, হয়তো দেখা গেল সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগেও ওই ম্যাচে আমাদের জায়ান হাকিমের অভিষেক হতে পারে। এখন দেখা যাক, মানে সবকিছুই নির্ভর করছে তার কত দ্রুত পাসপোর্টটা বের হয়। কিন্তু ওই যে আবারও বলি যে এবার আশাবাদী যারা এই কাজটা করছে, এবার আশাবাদী যে হ্যাঁ এবার হয়তো আর কোনো সমস্যা হবে না, এবার পাসপোর্টটা বের করা যাবে, পাওয়া যাবে। সেটা পাওয়া গেলে হলো, যেটা পাওয়া গেলে এবং Football ফেডারেশনের মাধ্যমে ফিফার অনুমোদন সবকিছু হয়ে গেলে যেটা হয়ে যায়, Bangladesh এর আমাদের নাম্বার 9 বা ফরওয়ার্ড পজিশনে তো দীর্ঘদিনের সমস্যা, শুধুমাত্র এই এক কারণেই কত ম্যাচ যে হেরেছি, কত ম্যাচ জিততে পারিনি, ড্র করেছি, এই ব্যাপারটা বোধহয় খানিকটা হলেও নিষ্পত্তি হবে, খানিকটাও এর সমাপ্তি হবে। হ্যাঁ, Zayan Hakeem যে এসে সবকিছু বদলে দিতে পারবেন, প্রত্যেকটা ম্যাচে জিতে যেতে পারবেন, ব্যাপারটা তা না, কিন্তু একটা ভালো অগ্রগতি হবে, যে একটা সম্ভাবনা তৈরি হবে যে হ্যাঁ আমরা নামলে আমাদের একজন স্ট্রাইকার আছে যিনি গোল করতে পারেন, তিনি গোল করতে পারেন, তার ক্লাব পর্যায়ে যেখানে এখন খেলছেন বারোয়েল সম্ভবত, সেখানে নিয়মিত গোল করেন। এর আগে যে আন্ডার 20 লেভেলে অ্যান্টিগার পক্ষে খেলেছেন সেখানে তার গোল আছে। সবকিছু মিলে তিনি একজন জেনুইন স্ট্রাইকার। তার সাথে মানে একদিকে জায়ান হাকিমের কার্যক্রম যদি শুরু হয়, তারপরে শুরু হবে হচ্ছে আগামী ফেব্রুয়ারি বা মার্চ থেকে সম্ভবত ট্রেভর ইসলামের পাসপোর্টের কার্যক্রম শুরু হবে, এবং সেটা হয়ে গেলে এই দুজনকে পাওয়া গেলে হ্যাঁ, তখন কিন্তু বলাই যায় যে আমরা সাউথ এশিয়াতে অবশ্যই একটা ভালো দল, ইন্ডিয়ার মতো দলকেও আমরা আশা করি বলে কয়ে হারাতে পারবো, ওই অবস্থাতে যেতে পারবো। এখন দেখা যাক কত দ্রুত, মানে যে আশ্বস্তটা মানে আশ্বস্ত করেছেন যারা আসলে জায়ান হাকিমের এই পাসপোর্ট সংক্রান্ত কাজ করছে, তাদের কথা যদি সত্য হয়, তাদের ওই বিশ্বাসটা যদি আসলেই বাস্তবায়ন হয়, তাহলে আমরা হয়তো মার্চে সত্যিকার অর্থে জায়ান হাকিমকে Bangladesh এর জার্সিতে দেখতে পাবো।